বন্ধুরা, আজকে আমি দেখে দেব কোনো মহিলার বয়স যদি 70-এর উপরে হয়, সেক্ষেত্রে আপনি double katori blouse cutting করার সময় কোন জিনিসটা মেইন লক্ষ্য রাখবেন। শুধুমাত্র একটা জিনিস আপনাকে প্রথমত লক্ষ্য রাখতে হবে, সেটা হলো বগল। নর্মালি আপনি অন্যদের ক্ষেত্রে যে বগলের মাপ নিয়ে থাকেন, এখানে কিন্তু সেই মাপটা নিলে হবে না। কারণ কি বলুন তো, বয়সের সাথে সাথে বগলটা আর শোল্ডারটা অনেকটা কমে যায়, তার জন্য ওনাদের বগলের মাপটা একটুখানি কমিয়ে দিতে হয় নর্মালের থেকে। তো আজকে আমি স্টেপ বাই স্টেপ সবটাই দেখিয়ে দেবো কি করে বয়স্ক মহিলাদের জন্য ব্লাউজগুলা কাটিং করতে হয় ও সেলাই করতে হয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সবটা একটু দেখে নিন।
এবার দেখুন প্রথমত পেছনের পাট কাটবো, তার জন্য কাপড়টাকে দুভাঁজ করে এখান থেকে দেখুন লম্বাটা আমি নিলাম 14 ইঞ্চ। তো আপনি আপনার অনুসারে ব্লাউজের লম্বা নিয়ে নেবেন। শোল্ডার রাখলাম 5.5, ডিপ নেক হলে আপনি এখানে 5 ইঞ্চ নেবেন, কিন্তু বগলটা আমি 5.5 নিলাম। নর্মালি কিন্তু 5.75 নিয়ে থাকি, এখানে আপনি 5.5 করে দেবেন। এরপর আপার চেস্টের 4 ভাগের 1 ভাগ 34 ছিল, তার 4 ভাগের 1 ভাগ 8.5 নিয়ে তার সাথে আরো 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিলাম। এবার টোটাল যেই বুক আছে তার থেকে কমিয়ে আমি এখানে কোমরের জন্য হাফ ইঞ্চ কমিয়ে কোমরের জন্য নিয়ে নিলাম। এবার বগলের জন্য দেখুন এখানে 1 ইঞ্চ রেখে দিলাম, সেটা নর্মাল রেখে দিন যেভাবে সবসময় নিয়ে থাকি। এবার দেখুন এখান থেকে আমি ঠিক মিডল থেকে বগলের শেপটাকে ঠিক এইভাবে দেখুন আস্তে আস্তে করে মিলিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার হয়ে গেল। কিন্তু গলার পাশে আপনি 2 ইঞ্চ থেকে 1 সুতা কম নেবেন, ডিপ নেক হলেও বা খুব বেশি ডিপ নেক না হলেও, তা না হলে কিন্তু শোল্ডার পড়ে যাবে। এখান থেকে গলার ডিপটা আমি 8 ইঞ্চ নিলাম। এবার দেখুন উপরের দিকে অবশ্যই কিন্তু আপনি 1 সুতা কমিয়ে দেবেন, কিন্তু নিচের দিকে একটু বাড়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এখানে দেখুন আমি 3 ইঞ্চ রেখে দিলাম। যদি মনে করেন কেউ আরো ছোট রাখবেন তাও কিন্তু রাখতে পারেন আপনার পছন্দ অনুসারে। এখানে কোনাকুনি করে মিলিয়ে দিলাম। তারপর নর্মাল যেভাবে গলার শেপ দিয়ে থাকি সেই অনুসারে দেখুন আমি এখানে দিলাম না, একটুখানি ভেতরের দিক থেকে দিলাম। আর এই জায়গা থেকে অবশ্যই আপনি 1.5 সুতা ডাউন করবেন, তা না হলে শোল্ডার পড়ে যাবে। আর এখান থেকে 5 ইঞ্চ রেখে দিলাম আমি টাক্সের জন্য। এখানে কম বেশি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু লক্ষ্য রাখবেন আমরা যে গলায় শেপটা দিলাম তার নিচে যেন না আসে, তার থেকে যেন একটু দূরে হয় তাহলে হবে। আর উপরের দিকে কিন্তু অবশ্যই আপনি 5.5 ইঞ্চ উঠিয়ে দেবেন, তা না হলে একটু পেছনের দিকে অনেকটা কুচকানো থাকবে। তো এখানে পেছন পার্ট কমপ্লিট। আবার যেভাবে দাগ দিলাম সেই অনুসারে এটা আমি কেটে নিচ্ছি। তো তার মাঝে আরেকটা কথা বলে দিই বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে কি হবে, আমার চ্যানেলে আপনি নিত্য নতুন ভিডিও পেতে থাকবেন আপনার পছন্দ মতো। এরপর দেখুন হাতার পাশের জন্য ঠিক এই জায়গা থেকে আপনি পেছনের পার্ট থেকে বরাবর করে নিন। এখান থেকে দেখুন 8 ইঞ্চ থেকে প্রায় 2 সুতা বেশি আসলো। তো যতখানি আসলো তার থেকে আমি আরো 1 ইঞ্চ বেশি নেব, তাহলে 9 ইঞ্চ থেকে আমি 2 সুতা বেশি নেব। তো হাতার লম্বা আমি এখানে 7 নিচ্ছি, আপনি আপনার অনুসারে নিয়ে নেবেন কতখানি আপনি হাতার লম্বা রাখতে চান। এবার দুটো পয়েন্টকে দেখুন আমি বরাবর করে নেব।
তো বরাবর করার পর এখানে দেখুন হাতার পাশটা কত দরকার আমার 9 ইঞ্চ থেকে 2 সুতা বসি, কিন্তু সামান্য একটুখানি কাপড় আমার কম হলো কোনো অসুবিধে হবে না। তো এখানে দেখুন আমি আলাদা জয়েন করব না, কিন্তু জয়েন না করলে কি করে করবেন সেটা কিন্তু আজকে আমি দেখিয়ে দেব। এখান থেকে আমি 4 ইঞ্চ ডাউন করলাম, 4 ইঞ্চ ডাউন করার পর এদিক থেকে কোনাকুনি করে এটাকে হাতাটাকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পর এখান থেকে আমি 2.5 ইঞ্চি ভেতরের দিকে নিচ্ছি। এই 2.5 ইঞ্চ ভেতরের দিক থেকে কিন্তু আপনি এই বগলের শেপটাকে দিয়ে দেবেন। শুধুমাত্র ফিনিশ, শুধুমাত্র এখানে শেপটা কোথা থেকে দেবেন তা সেটা বোঝানোর জন্য এই 2.5 ইঞ্চ ভেতরের দিকে নিয়ে থাকি। তো মুহুরির জন্য কোনো শেপ এখন আমি দিচ্ছি না, আমি দেখিয়ে দেবো হাতাতে এক্সট্রা কাপড়টা জয়েন না করেও কি করে হাতাটা পারফেক্ট করতে পারবেন সেটা আমি সেলাই করার সময় দেখিয়ে দেবো। তবে নিচের দিকে একটা বাটে কিন্তু একটুখানি কাপড় আছে, এটা আমি এখন রেখে দিলাম, পরে আমি কেটে নেব। এখানে দেখুন একটুখানি কাপড় হাফ ইঞ্চ মতো কাপড় কম আছে, এটা জয়েন করতে হবে না, জয়েন না করেও কিন্তু আপনি হাতাটা করতে পারবেন। আর সেটা জানতে হলে কিন্তু সেলাই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। এবার দেখুন সামনের পাটের জন্য পেছনের পাটটাকে এইভাবে রাখলাম বরাবর করে। রাখার পর সব দিক থেকে ঘুরিয়ে আমি এবার পেছনের পাট অনুসারে দাগ কেটে নিচ্ছি। তো যেভাবে দেখাচ্ছি যদি আপনি সেই অনুসারে করেন তাহলে আপনার ব্লাউজে কোথাও কোনো সমস্যা হবে না। পেছনের পাট সরিয়ে নিলাম, সরিয়ে নেওয়ার পর দাগগুলাকে একটু ভালো করে দিয়ে দিচ্ছি। তো প্রথমত দেখুন এখান থেকে আমি 1.5 ইঞ্চ বেশি নেব, যেহেতু সামনে এটা হুক হবে আর সেলাই মার্জিনের জন্য আমাকে অবশ্যই 1.5 ইঞ্চ নিতে হবে। তো দাগটাকে প্রথমত সোজা করছি, প্রথম যে দাগটা দিলাম সেটা এখানে আমার কোনো দরকার নেই। এবার বগলের জন্য শেপটাকে ভালো করে মিলিয়ে নিলাম, শোল্ডারের দাগটা মিলিয়ে নিলাম। গলার ডিপটা দেখুন আমি এখানে খুব বেশি বড় রাখছি না, আমি 7 নিচ্ছি। দাগটাকে সোজা করলাম, এই পয়েন্টটাকে প্রথমত সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পর গলার পাশ আমি এখানে 2.5 নিচ্ছি, আপনি এখানে চাইলে বেশি নিতে পারেন। এবার দেখুন যদি খুব বেশি ছড়ানো করতে চান তাহলে আপনি একটুখানি এভাবে দেবেন, যদি ছড়ানো করতে না চান তাহলে ভেতরের দিক থেকে দেবেন, কেউ আরো ছড়ানো চাইলে আরো নিতে পারেন। এবার এখান থেকে 6 এ নিলাম একটা দাগ, তারপর 5.75 দেখুন এই জায়গাতে আমি আর একটা দাগ নিলাম বাস্ট পয়েন্টের জন্য, এখান থেকে আমাদের কটরি হবে। দাগটাকে প্রথমত নর্মাল একটা এইভাবে সোজা করে দাগ কেটে নিন। এবার কটরির জন্য দেখুন আমি এখানে সোজা নিয়ে নিচ্ছি 7.5। তো আপনি এখানে আপনার অনুসারে কম বেশি নিতে পারেন, এখানে চাইলে আপনি 8ও নিতে পারেন যদি আপনার বেশি দরকার হয়। যা পেলাম তার মিডলটা এখানে বের করে নিলাম। এবার বের করার পর উপরের দিকে দেখুন 1 ইঞ্চ থেকে 2 সুতা বেশি উঠে নিলাম, একইভাবে এদিক থেকেও 1 ইঞ্চ থেকে 2 সুতা আমি বেশি উঠিয়ে নিলাম। এবার দুটো পয়েন্টকে কোনাকুনি করে মিলিয়ে দিলাম, এই পয়েন্টটাকে দেখুন আমি এই পয়েন্টের সাথে মিলিয়ে দিলাম, এখান থেকেও দেখুন এইভাবে আমি মিলিয়ে দিলাম। এবার দেখুন কটরির এই পাটের সঙ্গে এটাকে মিলিয়ে নেব। তো মেলানোর জন্য তার আগে এখান থেকে আপনি 2.5 ইঞ্চ ছেড়ে দেবেন, চেষ্টা করবেন 2.5 ইঞ্চ ছেড়ে দেওয়ার। ছেড়ে দেওয়ার পর যেদিক থেকে শেপটা ভালো আসে আমি সেই অনুসারে দেখুন এখান থেকে এটাকে এইভাবে মিলে দিলাম। দেখুন কতটা সুন্দর কটরি এখানে চলে আসলো। তো এদিক থেকে আমি 3 সুতা মতো বের করব, বের করে এটাকে দেখুন এইভাবে মিলিয়ে দেবো, কারণ ডাইরেক্ট কাপড়ে কাটি বলে একটুখানি বাইরের দিকে নিতে হয়। এখান থেকে আমি দেখুন 4 ইঞ্চ নিলাম। 4 ইঞ্চ দরকার হয় না, তবে কিন্তু 4 ইঞ্চ আমি সবসময় বাড়তি নিয়ে থাকি। এদিক থেকে আমি হাফ ইঞ্চ ডাউন করলাম, যে কোনো সাইজই হোক না কেন। আর এদিক থেকে আপনি 1.2 নিয়ে এই আগের মতো আপনি পয়েন্টগুলোকে কোনাকুনি করে মিলিয়ে দিন। এবার দেখুন এখান থেকে 0.75 উপরের দিকে উঠিয়ে নেবেন। এটাকে দেখুন ঠিক এইভাবে মিলিয়ে নিলাম। তো উপরের কটনের দুটো পার্ট কমপ্লিট। এবার সাইডের পার্টটা আমাকে দ বের করতে হবে। নিচের যে পার্ট আছে তার মিডলটা বের করবেন। বের করার পর তার 1 ইঞ্চ উপরে আরেকটা দাগ কাটুন। কেটে সেটাকে সোজা রাখবেন না, সেটাকে উপরের দিকে এভাবে কোনাকুনি করে দেবেন, তাহলে আমার দয়ের পার্ট কিন্তু কমপ্লিট। এবার আমাদের বেল্টের জন্য পেছনের পার্ট নেবেন। পেছনের পার্টটা কিভাবে বসিয়ে তার পাশ অনুসারে এটাকে দাগ কাটবেন। দাগ কাটার পর দেখুন নর্মালি প্রথমত এইভাবে একটা শেপ দেবেন, কিছুই করতে হবে না, জাস্ট একটুখানি শেপ দিয়ে দিন। দেওয়ার পর মাঝখান থেকে আপনি 4 ইঞ্চ রেখে দিন। 4 ইঞ্চ রেখে এটাকে সোজা করে নিন। দেখুন এখান থেকে মোটামুটি 5 ইঞ্চ চলে আসলো, এখান থেকে 4 ইঞ্চ আর এখান থেকে প্রায় 4.5 ইঞ্চ। তাহলে সম্পূর্ণ ব্লাউজের মেজারমেন্ট কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। যেইভাবে দাগটা দিলাম সেই অনুসারে এবার আমি ব্লাউজের কাপড়টা কেটে নিচ্ছি। এবার একইভাবে কিন্তু আপনারা আস্তরটাও কেটে নেবেন। আমি আবারও বলি, আপনারা কাটিং এর ভিডিওর সাথে সাথে সেলাইয়ের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন, তা না হলে কি হবে, সেলাই করতে গিয়ে যে খুঁটিনাটি থাকে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমি এই ব্লাউজের সেলাইয়ে সমস্ত কিছু সেলাই দেখিয়ে দেব, একেবারে আপনার হুক পট্টি থেকে গলার পট্টি দেখিয়ে সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দেবো। এখানে একটু বাড়িয়েছিলাম, তো এখানে কিন্তু আমাকে বাড়াতে হবে, কথা বলতে বলতে ভুলে গেছিলাম। তো দেখুন উপরের দাগটা আগে কেটে নিলাম, তারপর এই যে কটনের অংশটা এটাকেও কিন্তু আমি বের করে নিলাম। কটনের অংশ কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। এদিক থেকে হালকা কাট লাগিয়ে রেখে দিলাম। এবার বেল্ট কেটে নিচ্ছি। সমস্ত ব্লাউজটা কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন এই যে কাপড়ের টুকরোগুলো আছে এখান থেকে কিন্তু আমাকে হুক পট্টি, গলার পট্টি সমস্ত কিছু কেটে তারপরে আবার অনেকগুলা থেকে যাবে। তো সমস্ত ব্লাউজটা কাটিং করা কিন্তু হয়ে গেল। একইভাবে আমি আস্তরটাও কেটে নেব। তো যদি এই ব্লাউজ সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। এই যে সাইজটা আমি কাটলাম এই সাইজ অনুসারে আপনি 32, 33, 34 সবগুলা ব্লাউজ কিন্তু করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখিয়ে দেবো কি করে ব্লাউজটা সেলাই করবেন। স্টেপ বাই স্টেপ সেলাই যদি আপনি দেখেন তাহলে আপনার ব্লাউজ একদম পারফেক্ট হবে। ধন্যবাদ সবাইকে।